Welcome back to my channel. তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখেন, এই যে ক্ষেতগুলো দেখছেন, এটা হলো শশা ক্ষেত। তে কতটুক জায়গা নিয়ে করেছে, প্রায় আধা ঘন্টাতে উপরে হবে। শশা গাছগুলো দেখুন কত সুন্দর করে হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে দেখুন শশা। আর শশা লাগানোর সময় যে এই যে কিলগুলি রয়েছে অর্ধেক ফাঁক করে করে দিয়েছে, এই দেখুন, তার জন্য লতগুলো বড় হবে আর শশা ধরবে। ওই যে ফাঁকগুলো হয়েছে ফাঁকগুলোর মধ্যে গাছের লতগুলো পড়বে আর ওইখানেই শশা ধরবে। হুম, তো দেখুন প্রায় আধাখানির উপরে জায়গাটা নিয়ে শশা করেছে। এগুলো শশা, শশা গাছ, শশা তো এখনো ধরে নাই, আর একটু বড় হলে হাইব্রিড শশা গাছ, আর একটু বড় হলে ধরবে। আর তার সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এই যে ছইয়ের একটা জার আছে, ছইয়ের যে জারটা দেখাচ্ছি, এই দেখুন আবার দেখাচ্ছি আপনাদেরকে শশা গাছ আর একটা, এই দেখুন আর একটু বড় হলে শশা ধরে যাবে। তো হাইব্রিড শশা না, এই জন্য আর একটু বড় হলে শশা সবগুলো ধরে যাবে। আর এই দেখুন ফুল আসছে। আর ওই দেখেন আপনাদেরকে দেখাচ্ছি সবগুলো। আর এই দেখেন আমাকে দেখাচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করতে।